অংশ এবং রাষ্ট্রদ্রোহিতার সামিল। আওয়ামীলীগ বাংলাদেশ থেকে এখনো পালিয়ে যায়নি। তাদের আগুন লাগানো হয়েছে, তাও দেখেন নাহিদ এবং আসিফদের কার্যালয়। তার মানে হচ্ছে ওই জায়গায় তথ্য মন্ত্রণালয়ের বিষয় রয়েছে, বিভিন্ন নথিপত্র রয়েছে, দুর্নীতির হয়তো কোনো একটা তালিকা তারা করে ইতিমধ্যেই হয়তো জমা করেছে। এই সব কিছু তারা আঁচ করতে পেরে তারা এই কাজটি করেছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এই জায়গাটায় শুধুমাত্র নথিপত্র পোড়াই উদ্দেশ্য নয়, নথিপত্রের পাশাপাশি এই যে একটা কেওয়াস তৈরি করলো, আপনার এই সমগ্র বিশ্বে এটা রিপোর্ট হবে, বাংলাদেশে হবে, মানুষের মধ্যে অশান্তি সৃষ্টি হবে। এই অশান্তিটা করাই তাদের উদ্দেশ্য। তারা এটার দ্বারা প্রচার করবে যে বাংলাদেশ হাসিনা গিয়েছে, বাংলাদেশ ভালো নাই, কিন্তু বাংলাদেশটা হাসিনা থাকতেও ভালো নাই, হাসিনা যাওয়ার পরেও ভালো রাখতে দিবে না। এটা হচ্ছে তাদের একটা পরিকল্পনার অংশ। সে কারণে জিরো পয়েন্টে ষড়যন্ত্র করেছে। তা আপনারা দেখেন যে চিন্ময়কে নিয়ে একটা ষড়যন্ত্র করেছে, তারপরে এখন আবার একজন মুক্তিযোদ্ধা ব্যক্তিকে দাবি করে সেটা নিয়ে ষড়যন্ত্র শুরু করেছে, ভারতীয় মিডিয়ায় চিল্লাপাল্লা শুরু করেছে। আবার এই বাংলাদেশেই ওই আনসারদেরকে দিয়ে বিভিন্ন সংস্থা দিয়ে কাজ করানোর ষড়যন্ত্র করছে। আমরা দেশবাসী ঐক্যবদ্ধ ছিলাম বিধায় এখন পর্যন্ত এই ষড়যন্ত্র মোকাবেলা করতে সক্ষম হয়েছি, কিন্তু এটা কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত আপনি আপনার আশেপাশের ল্যাপ কম্বলের ভিতরে ঘুমান্ত লোকটাকে না চিনতে পারবেন, ততক্ষণে তো আপনি ষড়যন্ত্র মোকাবেলা করতে পারবেন না। আমার কাছে মনে হচ্ছে সরকারের উপদেষ্টাদের আশেপাশে যারা ঘুরঘুর করছে, যারা তাদেরকে নিয়ন্ত্রণ করছে, যারা তাদের অফিসে সহযোগিতা করছে, এই মানুষগুলোর মধ্যেই শেখ হাসিনার কোনো না কোনো এজেন্ট এখনো রয়ে গিয়েছে। যে কারণে গতকালকের এই বন্ধের দিনে তারা এটাকে বাছাই করেছে এবং ক্রিসমাস ডেতে একজন উপদেষ্টা সম্ভবত ঢাকা শহরের বাহিরে এইটা জেনে একটা পরিকল্পনার অংশ হিসাবে এই বিল্ডিংয়ে করেছে। এবং দেখেন বিল্ডিংটাও সচিবালয়ের গেটের সামনে করেছে। অর্থ হচ্ছে এটা একটা ফোকাস পয়েন্টে নিয়ে এসেছে, পিছনেও করে নাই। একটা লোককে হত্যা করলো ফায়ার সার্ভিসের ওই রাতের বেলা ট্রাকের এত গতি থাকার কোনো কথা না, এই জায়গা থেকে ট্রাকগুলো কতই বা স্পিডে যাবে, কিন্তু একজন ফায়ার সার্ভিসের কর্মীর উপর থেকে যখন গাড়িটা তুলে দিয়েছে সেটার দ্বারাই প্রমাণ হয় যে এটা একটা পরিকল্পনার অংশ। শুধু তাই নয়, আপনারা দেখেছেন যে আমাদের এই বাংলাদেশের এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা একজন, তার গাড়ির উপরে দুইবার করেছে, সম্ভবত আপনার সমন্বয়ক কি বলে হাসনাত আবদুল্লাহর গাড়িতে করেছে। আমি এভাবে করে অনেক মানুষের অনিরাপত্তা আমি বাংলাদেশে এই মুহূর্তে দেখছি। গত কয়েকদিন পর্যন্ত আমাদের যারা বিভিন্ন সমন্বয়ক রয়েছেন, তারপরে আন্দোলন করেছেন, সেই ব্যক্তিদের উপরে পর্যন্ত তাদেরকে গুম করা হচ্ছে। এই যে কার্যক্রম শুরু হয়েছে, এটা আওয়ামী লীগের একটা ষড়যন্ত্রের অংশ। এখন উপায় কি? উপায় হচ্ছে একটাই, আপনাকে বন্ধু চিনতে হবে। কে শত্রু আর কে মিত্র এটা যদি না চিনেন তাহলে আপনি পাওয়ার পলিটিক্সে কখনোই সাকসেসফুল হতে পারবেন না। আওয়ামী লীগের কখনোই বাংলাদেশে কোনো মানুষের সাথে আওয়ামী লীগের সম্পর্ক থাকতে পারে না, কারণ এটা একটা খুনি, এটা একটা ষড়যন্ত্রবাজ, এটা 24 ঘন্টা মানুষের উপরে রক্ত চুষে চুষে বাংলাদেশকে 16 বছর নিয়ন্ত্রণ করেছে অবৈধ পথে। অতএব এই আওয়ামী লীগকে আপনি পাশে বসিয়ে রেখে আরামায়েশে সংসদ চালাবেন, দেশ চালাবেন, এটা একেবারে অকল্পনীয়। অতএব আমি মনে করি সবার আগে বাংলাদেশে এই মুহূর্তে স্পেশাল কমপক্ষে 2 লক্ষ পুলিশ নিয়োগ দেওয়া দরকার। যেই পুলিশগুলো হবে বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই, এক কথায় আওয়ামী লীগের উল্টা যেই মানুষগুলা, ওই মানুষগুলোর মধ্য থেকে বাছাই করে তাদেরকে নিয়োগ দিয়ে এমার্জেন্সি ট্রেনিং দিয়ে প্রত্যেকটি পদে পুনর্নিবারণ করতে এসেছে। ফায়ার সার্ভিসের কর্মীর গায়ে ট্রাক চালিয়ে দিয়ে তাকে মৃত্যুর কোলে ঢুলে দিল। এটা একটা মহাপরিকল্পনার অংশ। তারপরে গতকালকে এটা ছিল বন্ধ, সেই বন্ধের দিনে আপনার এই জায়গায় এই ধরনের পরিকল্পনা করার কোনো যৌক্তিকতা নেই, কারণ ওরা বেছে নিয়েছে যেদিন মানুষ কম থাকবে, যেদিন এই উপদেষ্টারা বিভিন্ন কাজে বাহিরে থাকবে, সেই সময় তারা এই অপকর্মটি করেছে। এক কথায় ছাত্র জনতার বিপ্লবকে নস্যাৎ করে দেওয়ার জন্য, এই চেতনাকে ধ্বংস করে দেওয়ার জন্য, বাংলাদেশের ঐক্যকে বিনষ্ট করার জন্য এই ধরনের অপকর্ম তারা করছে। আমরা বারবার সরকারকে হুঁশিয়ার করছি, তাদেরকে অনুরোধ করছি যে এই বাংলাদেশকে যদি সত্যিকার অর্থে চালাতে চান তাহলে আওয়ামী দোসর দিয়ে চালানো সম্ভব না। এখন আওয়ামী দোসর চিনবেন কিভাবে? আওয়ামী লীগ দোসর চেনার জন্য সহজ উপায় হচ্ছে, গত 16 বছরে সবচাইতে যে ব্যক্তি শেখ হাসিনার বেশি কাছে ছিলেন, যারা সবচেয়ে বেশি পদ পদবি পেয়ে উচ্চ পর্যায়ে গিয়েছেন, আপনি কি বিশ্বাস করেন 16 বছরের একটা কুলি কামার থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ চুপ্পু সাহেব পর্যন্ত নিয়োগ পেয়েছে, একজনও আওয়ামী লীগের কথা ছাড়া নিয়োগ হয় নাই, শেখ হাসিনার কথা ছাড়া হয় নাই। 6 মাস প্রায় অতিবাহিত হয়ে চলেছে, এখনো আমাদেরকে দোসর চিনতে সময় লাগছে। এটা আমাদের জন্য লজ্জার, এটা আমাদের জন্য খারাপ দৃষ্টান্ত স্থাপন করবে। সে কারণে আমি বলছি, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে বিতর্কিত হতে দিব না। যে কোনো মূল্যে এই সরকারকে আমাদের চালিয়ে নিতে হবে, কারণ এই সরকার আমাদের সরকার। আমরা এই সরকারকে রিপ্লেস করেছি, শেখ হাসিনার অবর্তমানে তাকে এনেছি, শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছি। অতএব ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারকে সুন্দরভাবে চালানোর স্বার্থেই আমার অনুরোধ হচ্ছে, দেশপ্রেমিক জনতা যারা আওয়ামী বিরোধী সেন্টিমেন্ট গ্রো করে, লালন করে, পালন করে, ওই ব্যক্তিদেরকে প্রত্যেকটি পদে পদে নিয়োগ দিতে হবে। সেটা পুলিশ থেকে শুরু করে, প্রশাসন থেকে শুরু করে, এম্বাসি থেকে শুরু করে সর্ব জায়গায় যদি তাদেরকে নিয়োগ দিতে পারেন তাহলে আপনি সেফ, না হয় আপনার কম্বলের ভিতরে সাপ লুকিয়ে আছে, ওই সাপ দিয়ে আপনি ধ্বংসিত হবেন, আপনাকে তারা খারাপ পরিস্থিতি বিরাজ করাবে বলে আমি মনে করি।
তারা হত্যা হয়েছে, সর্বশেষ সচিবালয় না নেওয়া হয় তাহলে কি সরকার কি ব্যর্থ হওয়ার সম্ভাবনা রয়েছে?
আমি স্পষ্ট বার্তা দিয়ে বলতে চাই, সরকার আমাদের যেমন সত্য কথা, পাশাপাশি আমাদের এই সরকারের সময় যারা দেশের জন্য লড়াই করে, যুদ্ধ করে স্বাধীন বাংলাদেশ উপহার দিয়েছে, তাদের নিরাপত্তা নিশ্চিত করা এই সরকারের প্রথম দায়িত্ব।
বাংলাদেশে আমরা ওই ব্রিজ, পদ্মা সেতু, রাস্তা, রেল এগুলা আমরা এখন চাই না। সবার আগে চাই 24-এর মুক্তিযোদ্ধা যারা যারা দেশকে স্বাধীন করেছে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সবার আগে চাই যারা অসুস্থ তাদেরকে সুস্থতার জন্য চিকিৎসা দিতে হবে। সবার আগে চাই যারা শহীদ হয়েছে শহীদদের যথাযথ মর্যাদা দিতে হবে, তাদের পরিবারকে টেক কেয়ার করতে হবে। ডক্টর ইউনূস সরকারকে অবশ্যই সমর্থন করব, কিন্তু আমরা সাম্প্রতিক সময়ে দেখছি অনেক ভাইয়েরা গুম হচ্ছে। যে ভাইয়েরা আমাদের আন্দোলন করেছে তাদেরকে এই যে গত দুদিন আগেও সম্ভবত একজন ব্যক্তি বের হয়ে আসলেন, 4 দিন তাকে খুঁজে পাওয়া যায়নি, এখন পর্যন্ত লোকটি কথা বলছে না। তাকে এমনভাবে ভীতি সঞ্চয় করা হয়েছে কিংবা হয়তো তিনি একেবারে মৃত্যুর কোল থেকে ফিরে এসেছে। অতএব এই ধরনের কর্মকাণ্ড যাতে না হয় সেজন্য সরকারকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আমি সরকারকে বারবার বলছি, আমি দেশবাসীকে বারবার বলছি, সমন্বয়কদেরকে বারবার বলছি, একা একা এই দেশ চালানো যাবে না। এই দেশে আওয়ামী বিরোধী যারাই আছে, সে যে পরিচয় থাকুক, সে রাজনৈতিক পরিচয় থাকুক কিংবা ছাত্র পরিচয় থাকুক, সবার মধ্যে ঐক্যের বন্ধন তৈরি করতে হবে।
পিছে উপদেষ্টা আইছে মনে হয়।
ঐক্য ছাড়া আপনি এই দেশ রক্ষা করতে পারবেন না। অতএব অনৈক্য সৃষ্টি হয় এমন কথাবার্তা বলবো না, অনৈক্য সৃষ্টি হয় এমন কোনো কাজে আমরা যুক্ত হব না। আমি মনে করি এই সরকারের কঠোর হস্তে দমন করতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা যে রয়েছেন তার কাছে আমার অনুরোধ হচ্ছে, আওয়ামী লীগ পাওয়া মানেই আপনি তাকে গ্রেপ্তার করুন, আওয়ামী লীগ মানি আপনি তাকে মানুষ ভাবলে ভুল হবে, কারণ গত 16 বছরে আওয়ামী লীগের মধ্যে মানুষত্বের কিছুই নাই। অতএব যদি তাদেরকে একেবারে কঠোর হস্তে দমন করেন, গ্রেপ্তার করেন, প্রত্যেক জায়গা থেকে তাদেরকে আজকের বিতাড়িত করেন, 7 দিনের মধ্যে বাংলাদেশ ঠান্ডা হয়ে যাবে এবং ষড়যন্ত্র ধ্বংস হয়ে যাবে। কিন্তু আপনি গ্রেপ্তার করবেন না, আদর করবেন, যত্ন করবেন, ভালোবাসা ভালোবাসার কথা বলবেন, সেগুলো দিয়ে বাংলাদেশে এই দোসরদেরকে বিতাড়িত করতে পারবেন না। বিতাড়িত করার মহা ঔষধ হচ্ছে এখন থেকে গ্রেপ্তার অভিযান শুরু করুন। যেখানেই আওয়ামী লীগ পাবেন সেখানেই গ্রেপ্তার চলবে, তাহলে আর সচিবালয়ে কোনো আগুন আসবে না।